যে বাড়ির বউ যত বেশি শিক্ষিত গুণবতী, সেই বউটি কিন্তু একটি সমাজের অহংকার এবং অলংকার। আসসালামু আলাইকুম, চলে আসলাম আমি রিমা খাতুন ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে এসেছি আমাদের এই যে রসুনের একটা জমিতে চলে আসছি। খুবই সুন্দর, দেখেন কাঠফাটা রোদ্দুর। এদিকে এটা কিন্তু পালং শাকের গাছ। এই পালং শাকের গাছে এখানে বসে বসে ভিডিও বানাচ্ছি। আসলে গ্রামের প্রকৃতিটা যে কত সুন্দর আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো যেটা বলছিলাম, একটি গ্রামে যদি আপনার মেয়েটাকে শিক্ষিত করতে পারেন, শুধু শিক্ষিত না সুশিক্ষিত করতে পারেন, সে কিন্তু তার শ্বশুরবাড়িতে গিয়ে সেই বাড়িটা কিন্তু আলোকিত করবে এবং শুধু আলোকিত করবে না, আপনার সন্তানদেরও ভদ্র এবং সুন্দর সুশীলভাবে মানুষ করতে পারবে। আসলে কিছু মানুষ আছে, আপনি যদি আপনার বউটা সিলেকশন করেন, খুব ভালো একটা বউ সিলেকশন করেই ফেলেন, তাহলে কিন্তু হিংসায় তারা কিন্তু সে বউটার সাথে খারাপ আচরণ করে এবং সমাজ থেকে বিতাড়িত করার চেষ্টা করে। আসলে অনেক সময় অনেক মানুষই রাজনৈতিক দাপটে অথবা বিভিন্ন ভুয়া সার্টিফিকেট দিয়ে টাকার জোরে বিভিন্ন সরকারি পদমর্যাদায় আদর পেয়ে বসে থাকে এবং মানুষকে যেখানে সেখানে অপমান করে আর নিজের যে অস্তিত্ব সেটা ভুলে যায় যে কোন মাটি থেকে তারা উঠে এসেছে। কারণ সে তো সুশিক্ষিত না, সে কোনো রকম একটা ডিগ্রি প্রাপ্ত, যেটা মানুষকে সে হুমকি ধামকি এইসব দিয়ে একটা আসন নিয়ে বসে আছে। তো আমি তাদের বলতে চাই, আল্লাহর আসনে কি বসতে পারবেন? যদি বসতে পারেন তাহলে নিজের ক্ষমতাটা একটু আল্লাহকে দেখাবেন, আল্লাহর উপরে কেউ না। আর মানুষকে হুমকি দেওয়া খুবই সহজ, মুখের বুলিতে অনেকভাবে মানুষকে হুমকি ধামকি দেওয়া যায়, এমনকি মানুষকে তার বিভিন্ন স্থানও দেখানো যায়। কিন্তু আমি মনে করি নিজের বউটাকে কি শিক্ষিত করতে পারবেন? তাহলে শিক্ষিত বউয়ের সাথে টেক্কা দিয়েন। নিজের বউটা যদি আরেকজনের বউয়ের সাথে আপনি ঝগড়া লাগিয়ে দেন, তাহলে সে ঝগড়াটাই করতে পারবে, কিন্তু তার যোগ্যতা অর্জন করতে পারবে না। আর শিক্ষিত বউ কখনো আপনার মতো মূর্খ বউয়ের সাথে কখনোই মিশবে না, সেটা আপনার ভেতরের জ্বালা পোড়াটা বাড়িয়ে দেবে। কারণ আপনার বউ তো আর মূর্খ, সে তো বোঝে না, সে শুধু চিল্লাপাল্লা করতে জানে আর বিভিন্ন ধরনের প্যাচ লাগাতে জানে। আর শিক্ষিত বউয়ের সাথে টেক্কা দিতে হলে তার সমান সমানে আসেন। হুমকি ধামকি এগুলো দিয়ে কোনো কাজ হবে না, এগুলো দিয়ে শুধু আপনার গলার আওয়াজটাই বাড়তি হবে। বড় কিছু যদি করতে চান তাহলে আপনার বউকে শিক্ষিত বউয়ের সমানে আনেন। শিক্ষিত হতে হলে বর্তমানে ভালো একটা সাবজেক্টে মাস্টার্স পাশ করিয়ে আপনার বউকে দেখান, দেখি কেমন পারেন। আসসালামু আলাইকুম, অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবেন। অবশেষে একটাই কথা বলবো, প্রকৃতির নিয়ম, ইট মারলে পাটকেলটি খেতেই হবে।